আসসালামু আলাইকুম, শাকির ডাক ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। তো আমরা এই হাঁসের খামারটা অনেক আগেই শুরু করেছিলাম, কিন্তু আমাদের যে মানে আসল এ পেজ ছিল, ইউটিউব পেজও ছিল, ফেসবুক পেজও ছিল, কিন্তু এই দোনো পেজটা হ্যাক হয়ে যাওয়ার কারণে আমাদের আবার প্রথম থেকে আবার ইউটিউব চ্যানেল আর ফেসবুক চ্যানেল খুলতে লাগলো। এখন আপাতত আমরা ইউটিউবে ভিডিওগুলো ছাড়বো, শর্টস ভিডিও ছাড়বো, লং ভিডিও ছাড়বো। ঈদের ঈদের পরের থেকেই আমরা এখন হাঁসের ভিডিওগুলো ছাড়া আবার রেগুলার শুরু করেছি। আমাদের পেজটা হ্যাক হয়ে গেছে অনেক আগেই, এখন এই পেজ তো আমরা খুঁজেই পাচ্ছি না কি করেছে না করেছে। কিন্তু যাই হোক, আমরা আবার নতুন করে আগাচ্ছি, আর আপনাদের সহযোগিতায় আমরা আরও আগাবো। আর আমরা কিছুদিনের মধ্যেই আমরা ফেসবুক পেজও খুলে ফেলবো। অবশ্যই আপনারা ওই ফেসবুক পেজে যেয়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আর যে ইউটিউব ডিসক্রিপশন থাকে, ওই ডিসক্রিপশনের মধ্যে ফেসবুকের লিঙ্ক যেটা থাকবে ওই লিঙ্কটা দিয়ে দিব আমরা, জানি আপনারা সহজেই আমাদেরকে খুঁজে বের করতে পারেন। তো আজকে সকাল কয়টা বাজে? সকাল আটটা তিরিশের মধ্যে আমরা উঠেছি। ওঠার পর নয়টার মধ্যে আমরা খাবার টাবার রেডি করে আমরা মানে হাঁসদেরকে ছেড়ে দিয়েছি। আর হাঁসের খাবার যদি আপনারা জানতে চান আমরা কিভাবে খাবার দেই বা কি খাবার দেই, মেডিসিন দেই নাকি, তাহলে আপনারা সমস্যা নাই, জিজ্ঞেস করবেন, কমেন্ট বক্সে জিজ্ঞেস করবেন, আমরা উত্তর দিয়ে দিব বা এই সম্পর্কে আমরা একটা ভিডিওই বানিয়ে আপনাদেরকে দিয়ে দিব। আর এই যে আজকে মাশাআল্লাহ দিলে অনেক ডিম দিয়েছে, এই যে। আর আপনারা যদি জিজ্ঞেস করেন আপনাদের মানে আমাদের মোট কয়টা হাঁস, তাহলে আমরা বলে দেই আমাদের মোট একশো পঞ্চাশটা হাঁস, ঠিক আছে? আমাদের একশো পঞ্চাশটা হাঁস আছে। আর একশো পঞ্চাশটার মধ্যে দিয়ে আমরা তিরিশটার মতন ডিম পাই, কিন্তু তিরিশটা তো আর প্রত্যেক রেগুলার দেয় না, ওই একশো সাতাইশটা, ওই একশো পঁচিশটা এরকমের মতন আমরা ডিম পেয়ে থাকি। আর আমাদের দুইটা মুরগি, যে মুরগি আর মোরগ মনে হয়, হ্যাঁ মুরগি আর মোরগ। আর আমাদের বড় মোরগ ছিল সাত কেজির নয় মাস, ঠিক আছে, মানে নয় মাসের একটা মোরগ ছিল, আর ওইটার ওজন ছিল সাত কেজি। ওইটা হলো বাসা থেকে মানে চুরি চুরি করে নিয়ে ফেলার পর পরে আমরা এই এই যে এরকম একটা সিসি ক্যামেরা লাগালাম উপরে, জানি ধরনের চোর টোর আসলে আমরা ধরতে পারি চোরকে। পালা পালা জিনিস যদি চুরি হয়ে যায় কান্না দুঃখ লাগে। এই যে এখন আমরা ডিম টিম তুলি নেই, এখন হাঁসদেরকে মাত্র ছাড়লাম, হাঁসেরা খাবার খাচ্ছে। এখন আমরা ডিম তুলবো, ডিম তোলা শেষ হয়ে গেলে পরে আমরা বলবো আজকে কয়টা ডিম দিয়েছে, আর বলবো হাঁসেরা মানে রেগুলারটা কীরকম করে ডিম দেয় আমাদেরকে, মানে মানে প্রত্যেক দিন তো আর ওই কারেন্ট ডিম তো দেয় না ওরা, ওরা হলো একটু ভিন্ন টাইপের। একদিন দশটা কম দেয়, একদিন সাতটা কম দেয়, একদিন তিনটা বেশি দিয়ে দেয়, তিনটা বেশি দিয়ে দেয় আমি জানি না। একশো পঞ্চাশটার মধ্যে থেকে কয়টা ছেলে হাঁস আর কয়টা মেয়ে হাঁস সেটা তো আর আমরা বলতে পারবো না। আচ্ছা তাহলে গাইস আমি ডিম টিম তুলে তারপরে আপনাদের সাথে দেখা করছি।